মায়া এমন একটা বস্তু যেটাতে পড়ে গেলে আপনি সেটা থেকে সহজে বেরোতে পারবেন না। সংসার হয়েছে সেই মায়ার জায়গা। আপনি যখন আপনার মানে সংসারটাকে মনের মতো করে ভালোবাসবেন, সেই মেয়ে কখনো সংসার ছেড়ে পালাতে পারবে না, সংসার থেকে দূরে থাকতে পারবে না। তো আসুন আমরা সবাই সবাই সংসারটাকে অনেক অনেক ভালোবাসি। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বুঝতেই পারছেন কোথায় গিয়েছি, খোলামেলা একটা মার্কেটে গিয়েছি। তো সেই মার্কেটটা কোথায় সেটা তো অবশ্যই বলবো। তো খোলা মার্কেট বলে যে সব জিনিসের দাম একদম কম তা কিন্তু না, প্রতিটা জিনিসের দাম অনেক বেশি। এই যে ছোটো ছোটো কিউট বাটিগুলো একশো টাকা করে। তারপর প্রথম যে পটগুলো ধরেছিলাম প্রত্যেকটা পট তিনশো চারশো টাকা করে চাচ্ছে। এই যে ছোটো সিরামিকের এই বাটিগুলা মানে ছয়টা ছয়শো, বড় প্লেটটা একশো, মোট সেটটা চাচ্ছে সাতশো টাকা। তো প্রতিটা জিনিসের দামই বেশি। তো যাই হোক, সব সময় নিজে নিজেই টুকিটাকি করে কিনি। এই যে দেখতেছেন থ্রি ডি যেই মানে কাপড়গুলা, টেবিলের কাপড়, ওয়ারড্রফের উপর কাপড়, টি টেবিলের উপর কাপড়, তো এগুলার উপর আপনাদের ভাইয়া কেন জানি ইদানিং ক্রাশ খেয়ে আছে। তো যাই হোক, দুষ্টামি করলাম। আপনাদের ভাইয়া অনলাইনে শুধু এগুলো অর্ডার দিতে চাচ্ছে, তবে অনলাইন থেকে আনতে গেলে দেখা যায় যে বারোশো তেরোশো টাকা করে ওরে না ওরা নেয় আর কি, ডেলিভারি চার্জটাও বেশি। তো আপনাদের ভাইয়াকে আমি বললাম তুমি তো কখনো যাওনি, আমি মেরাদিয়া হাটে যখন গিয়েছি এগুলোর দাম কিন্তু অনেক কম, জিনিসগুলো তুমি দেখে শুনে নিয়ে আসতে পারবা, তো যদি আমার সাথে যাও আর কি। তো যাই হোক, কালকে বুধবার ছিল, মেরাদিয়া হাটে চলে গেলাম দুইজন মিলে। তো আপনাদের ভাইয়া একদমই মেরাদিয়া হাটে যেতে চায় না, কেননা বলে কি মেরাদিয়া হাট হয়েছে মেয়েদের বাজার, সেকে সেখানে মেয়ে যাওয়া মানে মেয়ে মানুষের ধাক্কা খাওয়া আর কি। তো যাই হোক, যেটা আসলে সবসময় আমার সঙ্গে বলে সেটাই আমি বললাম। তা আমি বললাম আজকে তো আমি সহকারে নিয়ে যাব, সমস্যা নেই, আমার সাথে সাথেই থেকো। তো আসলে টেবিল ম্যাটগুলো যে কিনতে গিয়েছি তা কিন্তু নয়, আমি গিয়েছি একটু অন্য কাজে, আর অন্য কী কাজে গিয়েছি সেটাও আপনাদেরকে বলবো। তো যাই হোক, মেরাদিয়া হাট থেকে তো চলে আসলাম। তারপর কালকে যেহেতু বুধবার ছিল, তো সারাদিনই ব্যস্ত ছিলাম। এখানে মেয়ের স্কুলে এসেছি, নেহামনির স্কুলে আর কি। তো স্কুলে আসার কারণ হচ্ছে কিছু কাগজপত্র লাগবে। তো দেখলাম অফিস রুমে খুবই ভিড়, দেখাচ্ছি একটু আপনাদেরকে। তো স্কুলের পরিবেশ আগে থেকে অনেক সুন্দর হয়েছে, ভালো লাগে আসলে। আর মেয়েদের স্কুলে আসলে নিজের স্কুল জীবনে ফিরে যাই। তা আপনাদের ভাইয়াকে নিয়ে তো হাঁটাহাঁটি করলাম, তবে সেখান থেকে তো থ্রি পিসগুলো কিনে নিই। আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, আমি আমাদের মানে বাসার কাছাকাছি আর কি যে শোরুমগুলা বা কি দেখা যায় দোকানগুলো আছে, সেখান থেকে থ্রি পিসগুলো কিনেছিলাম। আমার গত ভিডিওতে হিমু আক্তার আইডি থেকে নাসরিন আপু, যাকে আমি মিতাই বলি, তা আমার এক আপু আমাকে জিজ্ঞেস করেছে আপু মিতাই মানে কি? তো মিতাই মানে আসলে দুই মানে আমার নামে যেহেতু আপুর নাম, তো আপুর নামও নাসরিন, আমার নামও নাসরিন, তো তাই আর কি মিতাই মানে বন্ধু, আর একরকম নাম, তাই আমি আপুকে মিতাই বলি। বাংলাদেশি ব্লগার নাসরিন আপু, ওনাকেও আমি মিতাই বলি। তো যাই হোক, আপু আমাকে বলেছে যে আপু তুমি মনে হয় থ্রি পিস কিনেছ। তো হ্যাঁ নাসরিন আপু, তুমি ঠিকই ধরেছ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো আসলে আমার বাসায় পরার জন্য যে থ্রি পিসগুলা বেশিরভাগই দেখা যায় ফেড হয়ে গিয়েছে বা অনেক দিন হয়ে গিয়েছে আর কি। তা আপনাদের ভাইয়াকে প্রায় বলতেছি যে থ্রি পিস নষ্ট হয়ে গিয়েছে, তো তার জন্যে আমাকে বাহিরে নিয়ে গিয়েছিল। আর সেটা কিন্তু আমি গত ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে আপনাদের ভাইয়াকে নিয়ে বাহিরে গিয়েছিলাম। তো মেরাদিয়া হাটে কেন গিয়েছি সেটাও আপনাদেরকে দেখাবো। আর তার আগে আমার থ্রি পিসগুলো আমি দেখিয়ে নিচ্ছি, যেন কেননা থ্রি পিসগুলো যেহেতু আগে কেনা হয়েছে, তো থ্রি পিসগুলো কেমন হয়েছে আপনারা জানাবেন। এগুলা হয়েছে জমজম থ্রি পিস, প্রতিটা থ্রি পিসে কটন, তো এত সফট থ্রি পিসগুলা। আমি আগেও জমজমের থ্রি পিসগুলো পরেছি, তো সেগুলো তো নষ্ট হয়ে গিয়েছে। তো আসলে বাসায় আমি সব সময় একদম সাধারণ জামা কাপড় পরি, যেমন এই যে এরকম রেঞ্জের মধ্যে যে জামা কাপড়গুলা। তো যারা জমজম থ্রি পিসগুলো কিনেন তারা তো জানেন এগুলোর দাম কেমন। তো এসব থ্রি পিস পরলে হয় কি, ওড়নাগুলা খুবই বড় বড়, আমি তো আপনাদেরকে দেখিয়েছি কয়টা। তো দেখেন এটাও কিন্তু কালারটা খুবই সুন্দর, আর এই কালারের থ্রি পিস আমি কখনো পরিনি। তবে একটা মজার বিষয় হচ্ছে প্রতিটা থ্রি পিস আপনাদের ভাইয়ার পছন্দ করা। তো আমার মা তো সবসময় বলবে যে আপনাদের ভাইয়ার পছন্দ নাকি অনেক ভালো আর কি। তা আসলে হয়তো আমার মা বলেই এটা বলে, কেননা ওনার মেয়েকে পছন্দ করেছে তাই হয়তো বলে। তবে আসলে দুষ্টামি করলাম, আপনাদের ভাইয়ার পছন্দ এমনিতেই ভালো, মানে আপনাদের ভাইয়া যে কাপড় চোপড় কিনবে এটা আমার পুরা ফ্যামিলির সবাই খুব পছন্দ করে।
তো যাই হোক, কালারগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো এখানে চার চারটা থ্রি পিস কেনা হয়েছে আমার জন্যই। তো বাসায় এসে আমার কেন জানি মনে হলো যে নেহামনিরও থ্রি পিস মানে সুতির থ্রি পিস বানানো দরকার। তা আপনাদের ভাইয়াকে আমি বলছিলাম সবকটা থ্রি পিস তো আমার জন্যই কেনা হয়েছে, আমি এখান থেকে দুইটা থ্রি পিস দেই, ওকে বানিয়ে দেই আর কি।
তো নেহামণিকে
আপনাদের ভাইয়া বলে সেটা তোমাদের বা মামের ব্যাপার, হ্যাঁ তুমি যদি মনে করো যে ওর লাগবে সমস্যা নেই বানিয়ে দাও, আবার তোমাকে কিনে দেবো। তো আমি চাচ্ছি এখান থেকে দুইটা থ্রি পিস মেয়েকে দেওয়ার জন্য। তো তারপর আমি ঠিক করলাম কোন দুইটা থ্রি পিস আমি মেয়েকে দিব। এই যে এখন যেটা খুলছি এটার ওড়নাটায় একটু আলাদা সুতা দিয়ে কাজ করা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হয়েছে জামা আর কি। তো এটা আমি যখন খুলছিলাম আমি না এটার আগা মাথা কিছুই বুঝছিলাম না, পরে বুঝতে পারছি। আর এটার ওড়নাটা এই যে একটু সুতা দিয়ে কাজ করা আছে, তো এটা কেমন জানি একটু ওড়নাটা থলথলে ধরনের। তো নেহামণি কিন্তু এরকম ধরনের ওড়নাগুলো পছন্দ করে। আর এই যে কালো থ্রি পিসটা, এটা আপনাদের ভাইয়ার খুব পছন্দ হয়েছিল। তো আমি ভাবলাম এটা যেন একটু চমৎকার, তো এটা ও বাচ্চা মানুষ, ওকে ভালো লাগবে। আর এই তো এখানে জারুল ফুল কালার আর এই যে নীল নীল কালার, এই দুইটা আমি বানাবো আর কি। তো থ্রি পিসগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিও মানে কথা বলতে বলতে দেখা যায় থ্রি পিস সম্পর্কে কথা বলতে পারি না, কোনটা ব্যাক সাইড কোনটা ফ্রন্ট সাইড অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তারপর এই যে দেখেন থ্রি ডির কামাল, তো থ্রি ডির প্রেমে পড়েছে আপনাদের ভাইয়া। তো অনেক দিন ধরে অনলাইনে ঘাটাঘাটি করে শুধু এগুলো অর্ডার দিতে চাচ্ছে। তা আমি অনেক আগে যখন মেলা দিয়ে গিয়েছিলাম তখন দেখছিলাম আর কি যে কিছু ভাইয়ারা ওনাদের দোকান আছে বিভিন্ন জায়গায়, মৌচাকে, তারপর তালতলায়। তো ওনারা কিন্তু এই ভালো ভালো প্রোডাক্টগুলো নিয়ে আসে, খোলা মার্কেটে বিক্রি করে বলেই যে এটা একদমই খারাপ জিনিস তা কিন্তু নয়, দামটাও কিন্তু অনলাইন থেকে হয়তো এক দুইশো টাকা কম আর কি, যেহেতু ওনাদের দোকান ভাড়া নেই, রাস্তায় বসে বিক্রি করে, তো দাম তো একটু কম হবেই। তো এটা নিয়েছি আমি টি টেবিলের জন্য। আর ওই যে আগে যেটা খুলেছিলাম সেটা হয়েছে আমার ওয়ারড্রফের উপরে। আর এই তো ইয়েলো কালারটা হয়েছে আমার ডাইনিংয়ের জন্য। তো পুরোপুরি খুলে দেখালাম না, যখন আমি এগুলা ইউজ করব মানে বিছাবো তখন তো দেখবেনই। তো টি টেবিলের উপরের এই কাপড়টা ময়লা হয়েছে, ভাবছি একটু বিছিয়ে দেখি কেমন লাগে আর কি, আপনাদের সঙ্গেও শেয়ার করা হবে। তো এই ভিডিওগুলো আমি করেছিলাম আজকে, আজকে বিকালবেলা একদম আসরের পর আমি এটা বিছাতে চলে আসলাম। তো এই তো বিছিয়ে দিচ্ছি, আমার নিসামণি সাথেই ছিল, তো ও বলতেছে এটা বিছানো হয়নি আমি বিছিয়ে দিই, <laughs> তো বললাম বিছাও আর কি। তো যাই হোক এই যে তারপর এখানে আমার যেগুলো ছিল আর কি সেগুলাই রেখে দিচ্ছি।
আমি সবসময় আপনাদেরকে বলি, আমি ঘর ভালোবাসি, আমার সংসারটাকে গুছিয়ে রাখতে ভালোবাসি। তো আমি মনে করি সংসার হচ্ছে নিজে থাকার জায়গা, মানে ঘরটা হচ্ছে নিজে থাকার জায়গা। আর সেই ঘরটা যদি গোছানো পরিপাটি হয় তাহলে কিন্তু আপনি যেখানেই যাবেন আপনার ঘর, আপনার সংসার আপনাকে টানবে, আপনার সেখানেই ফিরে আসতে ভালো লাগবে। আমার বাচ্চারা তো এখন কোথায় গেলে ওদের ভালো লাগে না, হ্যাঁ, সবসময় চায় কখন নিজের বাসাটায় ফিরে আসবে। ওদের নিজের বাসাটা ওদের কাছে অনেক প্রিয়, অনেক পছন্দের একটা জায়গা। আর আমিও চেষ্টা করি সবসময় বাচ্চাদের পছন্দ মতোই আমার বাসাটা সাজিয়ে রাখতে। সবসময় আমি বলি, আপনার পেটে ভাত আছে কি না মানুষ দেখে না, আপনার ব্যাংকে কত টাকা আছে সেটাও মানুষ জানে না, আপনি কতটুকু সম্পদশালী সেটাও মানুষ যখন আপনার ঘরে আসবে তখন মানুষ আপনার রুচিবোধ দিয়ে রুচিবোধ নিয়েই কথা বলবে, তখন মানুষ আপনার রুচিবোধ দিয়েই বলবে যে আপনি কেমন গোছালো, আপনার পছন্দটা কেমন।
জানে না।
তো সেটা মানুষের বলার জন্য নয়, আমার আসলে মনের একটা শান্তির জন্যই আমি সবসময় চাই আমার ঘরটা আমার মতো, আমার সাধ্য মতো গুছিয়ে রাখতে। তো আজকের কমেন্টসে আপনাদের কাছে জানতে চাচ্ছি আমার এই সাধারণ বাসাটা আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সন্ধ্যা হয়ে আসছে, আমার ল্যাম্পটা আমি জ্বালিয়ে দিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।